হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই অবশ্যই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবাই দোয়ায় ভালো আছি, আপনাদের ভাইয়াও ভালো আছে। তো সবাই ভাবতে পারেন আমি কোথায় যাইতেছি। আমি যাইতেছি হচ্ছে আমার শ্বশুর বাড়িতে। অনেক মাস হয়ে গেছে আপনাদের ভাইয়ার সাথে আমি সেই ঢাকা আসছিলাম, পরে আর যাওয়া হয় নাই। আমার ননদ আর আমার শাশুড়ি আসছে আমাকে নিয়ে যাওয়ার জন্য ঢাকা থেকে। যেহেতু আমি একা আমি যেতে পারবো না, তার জন্য আমার ননদ আর আমার শাশুড়ি আসছে আমাকে গ্রামের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। এর জন্য আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে আমি ফ্রেশ হয়ে আমি একটু টাচ আপ দিচ্ছিলাম, একটু লিপস্টিক দিচ্ছিলাম, একটু ব্লাশ হালকা করে দিচ্ছিলাম। যেহেতু আপনাদের সাথে ভিডিও শেয়ার করব তার জন্যই সাজছিলাম, এর জন্য এমনি আর কি, নাহলে তো আর রেডি টেডি হতাম না। আর এই তো আসছে ডিস্টার্ব করতে, মাঝখান দিয়ে ও আবার আইসা লিপস্টিক দিতেছে আমার ননদ। আপনারা সবাই আমার আমাদের দুজনকে ভুলে গেছেন কিনা জানি না, আমরা কিন্তু আমরা দুজন কিন্তু আপনাদের কাউকেই ভুলিনি। কিন্তু আমি একা তার জন্য ব্লগ ট্লগ আপলোড দিতে পারি না, কারণ আপনার ভাইয়া থাকলে তখন একটা আগ্রহ হয় ব্লগ আপলোড দেওয়ার জন্য। ওই সব কিছু করে, আমি কিছুই করি না। আমি জাস্ট একটু ভিডিওর সামনে থাকি আর সব কিছু ওই করে। এই তো একটু বারান্দা আসলাম, আসার পরে সকাল সকাল একটু ঠান্ডা ঠান্ডা বাতাস, কত ভালো লাগতেছে। তাই জানালার পাশে বারান্দায় এসে আমি দেখতেছিলাম ঘুরে ঘুরে, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই তো নিচে নেমে এসে পড়ছি। তো অনেক লেট করে ফেলেছি, যেহেতু আমাদের যাওয়ার কথা ছিল প্রায় সাড়ে ছয়টার দিকে যাওয়ার কথা ছিল, সেই জায়গায় আমরা গাড়ি থেকে রওনা দিছি সাতটার দিকে, আর অনেক লেট হয়ে গেছে। আমরা চাইছিলাম যে বারো ভোরে ভোরে যাইতে, যাতে কোনো জ্যাম ট্যামে না পড়তে হয়। জ্যাম ট্যামে পড়লে তো মাথা এমনি ঘুরায়, গাড়িতে এমনি জার্নি টার্নি করতে গেলে অনেক অবস্থা খারাপ হয়েছে, আপনারা তো সবাই জানেন যারা দূরে কোথাও গেছেন। আর আমার তো এমনি গাড়িতে বেশি ভালো লাগে না। এই তো আমি একটু ভিডিও করতেছিলাম। তো সকাল সকাল আবহাওয়াটা ভালোই ছিল। আমি আমার ননদকে বললাম আমাকে একটু ভিডিও করে দিতে। এই তো সবাই দেখতেছেন আমাদের গাড়িতে সব ব্যাগ ট্যাগ উঠানো হইতেছে। অনেক মাস পরে গ্রামের বাড়িতে যাইতেছি, খুব মনে পড়তেছিল আমার হাজবেন্ডের কথা, কি আর বলবো। সব সময় তো একসাথেই যাওয়া পড়ে যখন ও বিদেশ থেকে আসে। ইনশাল্লাহ আল্লাহ চাইলে আবারও আমাদের দুজনের দেখা হবে খুব শীঘ্রই। আপনারা সবাই দোয়া করবেন আমার হাজবেন্ডের জন্য আর আমার জন্য, যাতে আমরা সবসময় ভালো থাকতে পারি আর আপনাদের সাথে ভালো ভালো ভিডিও সবকিছু ব্লগ এগুলো শেয়ার করতে পারি। আর যেহেতু আমি এখন দেশে চলে যাইতেছি, শ্বশুর বাড়িতে চেষ্টা করব আমি প্রতিদিন কি করি না করি এগুলো আপডেট দেওয়ার জন্য, ব্লগ ভিডিও বানানোর জন্য। বাবার বাড়িতে গেলে তো সব মেয়েরাই একটু জানেনই তো অন্যরকম হয়ে যায়। যাই হোক, আপনার ভাইয়া যখন আমাকে ভিডিও কল দিছে, দিয়ে বলতেছে যে তোমরা কি ঠিকঠাক মতো উঠছো নাকি, কিভাবে যাইতেছো? আমি বলছি হ্যাঁ উঠছি, চিন্তা করো না, আমরা ইনশাল্লাহ ভালোভাবে পৌঁছাবো। আমরা এখন যাইতেছি। দেখো ওরে আমি আবার ঘুরে ঘুরে দেখাইতেছিলাম যে আমরা যাইতেছি। এই তো ফোন রাখার পরে আমি কিছু রাস্তার ভিডিও নিতেছিলাম, আর অনেক খারাপ লাগতেছিল, আপনার ভাইয়াদের ভাইয়ার কথা মনে পড়তেছিল সারা রাস্তায়। দেখবেন আমার মুখে কোনো হাসিই নাই, কারণ হাসি আসতেছিল না, কিভাবে হাসি আসবে, একা একা কি আর ভালো লাগে। আর ওদিক দিয়ে তো আমার শাশুড়ি আম্মু আর আমার ননদ ঘুমাইতেছে, আর এদিকে আমি আর কি করব। এদিকে আমি একটু ভিডিও করতেছিলাম, যেহেতু অনেক মাস হয়ে গেছে কোনো ভিডিও কোনো ব্লগ কিছুই আপলোড করা হইতেছে না। রিলস আপলোড করি আপনাদের সাথে, আপনারা দেখতে পারবেন, যাতে আপনারা আমাদের ভুলে না যান, তার জন্য একটু রিলস আপলোড করার চেষ্টা করি। আর এখন আমি চেষ্টা করব নতুন নতুন কিছু ব্লগ করার জন্য, এগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনারা একটু সাপোর্ট করেন আমাকে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন প্লিজ। আর আমার যে যে টিকটক আইডিটা আছে ওইটাকে একটু ফলো করে দিবেন। আর আমরা এই তো গ্রামের বাড়ির ভিতরে এসে পড়ছি, তো আলহামদুলিল্লাহ ভালোভাবেই যাইতেছি। তো সবাই কেমন আছেন কমেন্টে অবশ্যই জানাবেন। জানি আপনারা সবাই আমাদের ভুলে গেছেন, যেহেতু আমরা এক একদমই অ্যাক্টিভ না, কোনো ব্লগ ট্লগ কিছুই আপলোড করতে পারি না। তো এখন থেকে আমি চেষ্টা করব আপনাদের জন্য ব্লগ করার জন্য, ঠিক আছে? তো আমরাই তো যাইতেছি, আমার মনটা দেখতেই পারতেছেন খুবই খারাপ, ওর কথা অনেক মনে পড়তেছিল, তার জন্য এভাবে কখনো একা একা যাইনি, তার জন্য আপনার ভাইয়ের কথা মনে পড়তেছিল। আর শীতের দিনে তো গ্রামের বাড়িতে এমনি অনেক ভালো লাগে, এই কত সুন্দর কাশবন কাশফুল হইছে আশেপাশে, আর ঠান্ডা ঠান্ডা একটু ওয়েদার ছিল, অনেক ভালো লাগতেছিল। আমার তেমন একটা খারাপ লাগেনি, আমি ভাবছি আমার অনেক খারাপ লাগবে, যেহেতু আমি যাইতেছি অনেকদিন পরে আবার গাড়ি জার্নি করতেছি, আমি ভাবছি অনেক খারাপ লাগে, কিন্তু না, আলহামদুলিল্লাহ আমার শরীরটা অনেক ভালো ছিল। বাসায় আসার পরেও শরীরটা অনেক ভালো ছিল, একটু মাথাটা ঘুরাইতেছিল, মাথা ব্যথা করতেছিল এই আর কি। এই তো আইসা পড়ছি বাড়ির সামনে। তো ওই ভাইয়া দুইটা আমাদের ব্যাগ যা যা ছিল ওগুলো নিতেছে, আর তো আমাকে দেখতে পারতেছেন। আর আমি খুবই, আমার মাথাটা অনেক ব্যথা করতেছিল, আর কোনো সমস্যা না, মাথা ব্যথা। বাড়িতে যাওয়ার সাথে সাথে এই দুইটা দৌড়ায় আসছে আমাকে দেখে, আমি একটু ভিডিও করতেছিলাম। যাই হোক, এই তো বাসায় এসে পড়ছি, আলহামদুলিল্লাহ ভালোভাবেই পৌঁছাইছি। বাড়ির ভিতরে যাইতেছি, মনে হয় কত বছর পর আসলাম বাড়িতে।
এই তো হাসতে হাসতে যাইতেছি, মাথাটা খুবই ব্যথা করতেছিল। তো এখন ব্যাগ ট্যাগ সব কিছু রাখলাম, রাখার পরে একটু ভিডিও নিতেছিলাম, খারাপ লাগতেছিল, তারপরে ভিডিও করতেছিলাম শুধু আপনাদের জন্যই, যেহেতু অনেক দিন ধরে ভিডিও করি না। তো আব্বু আবার আমাকে নাস্তা এনে দিছে। আমার আবার অনেক ক্ষুধা লাগছিল, আমি কিছু খেয়ে বের হইনি, বমি ডরে যদি বমি হয়ে যায় তার জন্য আমি কিছু খাইনি। আব্বু পরোটা, ডিম, তারপরে ডাল ভাজি এগুলো আইনা দিছে, আমি খাইতেছিলাম। আমার অনেক ক্ষুধা ছিল পেটে, তার জন্য গাড়িতে না খাইয়ে আসছি। গাড়িতে শুধু পানিই খাইছি, আর কিছু খাইনি, খুব ক্ষুধা ছিল, শুধু পানি খাইতে খাইতে আসছি। আর আসার পরে সাথে সাথে আব্বুকে বলছে অনেক ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি নাস্তা আনান। পরে সাথে সাথে আব্বু নাস্তা আনায় দিছে, ঠিক আছে তুমি বসো, আমি তোমার নাস্তা এনে দিতেছি, খাওয়া দাওয়া করো, করার পরে রেস্ট করো, তারপরে ভাল লাগবে। এই তো ভাজি, ডিম ভাজা এগুলো খাইতেছি। সকালবেলা আমি পরোটা চা খাইতে বেশি পছন্দ করি, তো খাইতেছি এখন যা আছে। এই তো আলহামদুলিল্লাহ ভালোভাবে বাসায় পৌঁছাইছি, এটাই হচ্ছে বড় কথা। তো আপনারা সবাই আমার হাজবেন্ডের জন্য একটু দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সব সময় সুস্থ থাকি। আর আপনারা কি কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন প্লিজ আপনারা একটু জানাবেন। আপনাদের জানালে আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার এগুলো দেখলে আরও আগ্রহ জাগবে ভিডিও করার জন্য। প্লিজ আপনারা একটু জানাবেন কি কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন। তো শুয়ে আছি, মাথাটা খুবই ব্যথা করতেছিল, ঘুম থেকে উঠছি, সেই ভিডিওটা নেইনি। তো ঘুম থেকে ওঠার পরে তো একটু ভাত আর মুরগির মাংস দেখলাম শাশুড়ি আম্মু পাকাইছে, বলে তাড়াতাড়ি খায়া নাও, তুমি তো ঘুমায় গেছো তার জন্য ডাক দিইনি, এখন খায়া নাও। এই তো মুরগির মাংসটা অনেক মজা হয়েছিল, যা বলার বাইরে। দেশি মুরগির মাংস অনেক মজা করে আম্মু ভুনা করছে, শাশুড়ি আম্মু। তো এই তো খাইতেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর চেষ্টা করব নতুন নতুন আপনাদের সাথে ভিডিও আপলোড করার জন্য। আমি এখন শ্বশুরবাড়িতেই আছি, তো এর জন্য আর কি চেষ্টা করব ছোট ছোট ভিডিও আপলোড করার জন্য। আর আমরা তো রিলস আপলোড করি, আপনারা প্লিজ আমাদের ভিডিওগুলো লাইক করেন, তাহলে আরও মন চাবে ভিডিও বানাতে নতুন নতুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, এভাবে আমাদের সাপোর্ট করে যাবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।